দুর্গার রক্তেই কি ভেসে যাবে সাকসেস পার্টি? কি হতে চলেছে আগামী পর্বে? ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে দুর্গার পরিকল্পনা মতো মুখার্জি বাড়িতে খুব জমজমাটভাবে দুর্গার সাকসেস পার্টির আয়োজন করা হয়। আর এই সাকসেস পার্টির আড়ালে উৎসব চন্দ্রনাথ মুখার্জি ও দিব্যা সেন করেছে এক ভয়ঙ্কর ষড়যন্ত্র। সাকসেস পার্টির আড়ালে ওত পেতে থাকে মৃত্যুদূত। দিব্যা সেন ও চন্দ্রনাথ মুখার্জির ভাড়াটে খুনিরা ভিড়ের মধ্য থেকে লুকিয়ে দুই দিক থেকে বন্দুক তাক করে দুর্গার দিকে। মুহূর্তেই আনন্দ ঘন মুহূর্ত ছেয়ে গেল অন্ধকার কালো ছায়ায়। দেখা যায় ওই গুন্ডারা চন্দ্রনাথ মুখার্জির ইশারা মতো দুর্গার ওপরে গুলি চালানোর জন্য ট্রিগারে চাপ দেয়। কিন্তু সত্যিই কি দুর্গা মারা যাবে, নাকি এবারও দুর্গা মৃত্যুর মুখ থেকে ফিরে আসবে? হ্যাঁ, একদমই তাই। কেননা ওই গুন্ডা লোকগুলো গুলি ছাড়ার আগ মুহূর্তেই সেখানে উপস্থিত হবে মেনন ও ডিপার্টমেন্টের লোকজন। আর তাই ওই গুন্ডা লোকগুলো গুলি চালানোর আগেই তাদেরকে হাতে নাতে ধরে ফেলবে ধরে ফেলবে চন্দ্রনাথ মুখার্জির সমস্ত চক্রান্ত। হ্যাঁ বন্ধুরা, আর এই টানটান উত্তেজনাপূর্ণ মুহূর্তটি মুহূর্তটি দেখতে চোখ রাখুন ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।